ইতিহাসের সেরা ফ্রেশ 7 সিটের গাড়ি। এর আগে এত ফ্রেশ গাড়ি কিন্তু আপনাদের সামনে হাজির করতে পারিনি। যারা এই গাড়ি কিনবেন 2012-13-র গাড়ি নাভানার থেকে অ্যানালাইজ করে আমার গাড়ি নিয়ে অ্যানালাইজ করবেন। যদি তাদের থেকে কন্ডিশন বেটার না হয় তো এই গাড়ি নেওয়ার দরকার নাই। 2009-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন ইয়ার, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো সামনে হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক, একেবারে অরিজিনাল হেডলাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বডির কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, রেড ওয়াইন কালার। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু স্টক অরিজিনাল হেডলাইট পাবেন। সামনে নাম্বার প্লেটটা দেখেন যে একেবারে অরিজিনাল অবস্থা আছে, কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি বা কোনো কালারিং কিন্তু করা নেই। বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা পাবেন। প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। চারটা চাকা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন অ্যালয় রিম সহকারে। এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই, মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায়। এবং প্রত্যেকটা রেইনশেডই কিন্তু গাড়ির সাথে যে অরিজিনাল রেইনশেডগুলো আপনারা পেয়ে যাবেন। এবং ভিতরে কন্ডিশনটা দেখেন যে ফুললি কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, মাশাআল্লাহ কিন্তু ডোর প্যাড, ড্যাশবোর্ড কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরে সিলিং কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং ভিতরে কন্ডিশনটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা দরজার প্যাড, সিট কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এই গাড়িটির। আর সবাই বলে এটা 7 সিটার, আমার তো মনে হয় ভাই এটা 8 সিটার। একটু আসেন তো সামনে, এটা কিন্তু 8 সিটার মনে হয়। যেমন দেখেন সামনে কিন্তু তিনজন কিন্তু বসতে পারে, একজন বাচ্চা থাকলে কিন্তু অনায়াসে কিন্তু সামনে কিন্তু বসতে পারবে। তো মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, কারণ আপনার প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে কিন্তু সব অরিজিনাল অবস্থায়। ব্যাকলাইটটাও কিন্তু স্টক অরিজিনাল ব্যাকলাইট, 2009-এর মডেল কিন্তু মেনশন করা রয়েছে ফাহিম ভাই। দেখেন যে প্রত্যেকটা গ্লাস কিন্তু গ্রেটিং স্টিকার সহকারে অরিজিনাল অবস্থায় পাবেন এবং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। পাসো সিটি মনোগ্রামগুলো মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে নাম্বার প্লেট, দুইটা নাম্বার প্লেটই গাড়ির সাথে একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। এবার ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, যে ভিতরের কন্ডিশন দেখেন যে আপনার সিটগুলো কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায়, সিলিং এর কন্ডিশন দেখেন যে নতুন একটা গাড়ির মতন। এবং এই গাড়ি কিন্তু রিসেন্টলি কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রয়েছে মাত্র 40 লিটারের।
ওকে।
এটার কিন্তু সিএনজি এলপিজির যে কাগজ সহকারে কিন্তু আপনাদেরকে আমরা দিব, মানে রিসেন্ট এটা করা হয়েছে সিকোয়েন্সিয়াল। আর সিকোয়েন্সিয়ালের কিন্তু একটা বেনিফিট আছে যে প্রপার কিন্তু মাইলেজটা দিবে। ডান সাইডের ব্যাকলাইটটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। বডিতে কোথাও কোনো ধরনের মানে এক চুল পরিমাণে কিন্তু স্ক্র্যাচ নেই। চাকার গ্রিপ দেখেন, চাকার কন্ডিশন দেখেন, অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ চারটা চাকাই ফ্রেশ অবস্থা পাবেন। ভিতরে স্পেস দেখেন, হিউজ লেগ স্পেস কিন্তু রয়েছে। দেখেন এই সাইডের রেনশেডগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেনশেড আছে এখন পর্যন্ত। এই যে দরজার সাইডের যে পার্টিশনগুলো মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল সেটআপে কিন্তু পাবেন। দেখেন একটা ডোর প্যাড যদি খারাপ থাকে তাহলে মনে করতে হবে যে এই গাড়িটা বেশি ব্যবহার করা হয়েছে। ভিতরে কন্ডিশনটা দেখেন না যে কতটা ফ্রেশ। ড্যাশবোর্ড দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই অসাধারণ ফ্রেশ অবস্থায়। আর এই গাড়িতে কিন্তু দুই সাইডে দুইটা কিন্তু আলাদা কিন্তু কাপ হোল্ডার থাকে। এখানে চাইলে অবশ্য আপনারা পেপারসগুলো ক্যারি করতে পারবেন। ডিভিডি, ব্যাক ক্যামেরা সহকারে সিলিং এর কন্ডিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থায় আছে। দুই পিলারে কিন্তু এয়ার ব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ আছে। তো এটাও কিন্তু সেফটির জন্য কিন্তু খুবই ভালো।
আচ্ছা।
তো স্টারিং হুইলটা দেখেন যে একটা গাড়ি কিন্তু রাফ ইউজ করলে স্টারিং হুইলটা কিন্তু আঁকা বাঁকা থাকতো, সেটা ফাটা থাকতো, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারতেন। ড্যাশবোর্ড মাশাআল্লাহ একদম ফুললি ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় পাবেন। তো চলুন এবার ইঞ্জিনটার একটু দেখাই।
ওকে।
দেখেন বনেট কিন্তু একদম অরিজিনাল অবস্থা আছে, টিন বডি বলে না যে টিন বডি কিন্তু মাশাআল্লাহ ফুললি ফ্রেশ, হিট প্রুফ সহকারে। সামনে মার্সেলটা কি অরিজিনাল কালার মনে হয় ফাহিম ভাই?
হুম।
জাপান স্টিকার সহকারে কিন্তু একদম অরিজিনাল কালারে, কিন্তু ভিতরে চেসিসের কালার একদম অরিজিনাল কালার। দেখেন গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আপনারা পাবেন। সাইডের পার্টিশন দেখেন, এই যে অরিজিনাল জাপানিজ পেস্টিং কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে। মাশাআল্লাহ ফুললি ফ্রেশ অবস্থা এবং গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, Toyota Passo Sette 2009-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন ইয়ার, 2012-13 গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে ইনশাআল্লাহ। দু একটা গাড়ি দেখবেন, ওর থেকে যদি ফ্রেশ না হয় তো এই গাড়ি নেওয়ারই আপনাদের প্রয়োজন নাই। দাম চাই 13,90,000, আসলে কিছু সম্মান করব। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।